ভাসাইলা ভাসাইলা মোরে উথাল প্রেমের জোয়ারে, ও প্রাণ বন্ধুরে, ও সোনা বন্ধুরে।
আরে আরে কাজ ধরতেছো কেন?
ভালো আছেন?
ভালো আছি পরে, তুমি কি চাও তাই কও তো। প্রত্যেকটা দিন আমার খালি ডিস্টার্ব করো তুমি।
কি যে কব,
আরে আমি তো এর আগেও বলছি, তুমি যেটা চাও সেটা সম্ভব না কখনোই।
আমি যে আপনাকে ভালোবাসি।
ভালোবাসাটা আমি এগুলো মানি না। পিচ্চি একটা মানুষ, সে আমারে ভালোবাসে। হ্যাঁ আইসে
আচ্ছা, সব ভালোবাসাকে বয়স দিই, সবসময় বয়স দিয়ে হয় না।
দেখো তোমার আর আমার যায়, গ্রামের মানুষ কি বলবে?
গ্রামের মানুষের কথা, গ্রামের মানুষের বাজিয়ে কেমন পড়ে থাকি যে হুজুরের কথা শুনবো।
না না, তো তোমারটা ভাবলে তো চলবে না, আমারটা তো ভাবতে হবে নাকি? আর আমার ডিস্টার্ব করবে না।
আচ্ছা, একটা গান শোনাই, আপনার জন্য একটা গান, কি গান শোনাই? হ্যাঁ
ওরে বাবা, গানও শিখে ফেলছে এর মধ্যে। আচ্ছা দেখি শোনাও, দেখি তোমার কি কি গান পারো তুমি, দেখি শোনাও।
হ্যাঁ। মনটা যদি খোলা যেত সিন্ধুকেরই মতো, দেখাইতে পারিতাম তোমায় ভালোবাসে কত। মনটা যদি খোলা যেত সিন্ধুকেরই মতো, দেখাইতে পারিতাম তোমায় ভালোবাসে কত। পাগল করিলাম মোরে কি জাদু করিয়া রে, ও প্রাণ বন্ধুরে, ও সোনা বন্ধুরে, ও প্রাণ বন্ধুরে, ও সোনা বন্ধুরে, ও বন্ধুরে হো। ভাসাইলা ভাসাইলা মোরে উথাল প্রেমের জোয়ারে, ও প্রাণ বন্ধুরে, ও সোনা বন্ধুরে, ও প্রাণ বন্ধুরে, ও সোনা বন্ধুরে। কি করে যে বলবো, লজ্জা করতেছে। নাকের যেমন নোলক আছে, কানের আছে দুল রে, ফুলের যেমন ভ্রমর আছে, নদীর আছে কুল রে। নাকের যেমন নোলক আছে, গানের আছে দুল রে, ফুলের যেমন ভ্রমর আছে, নদীর আছে কুল রে, তুমি আমার জীবন তরি, আজ তুমি দরিয়া রে। ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও বন্ধু রে, হো ভাসাইলা ভাসাইলা মোরে উথাল প্রেমের জোয়ারে।
আলে
ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে।
বাহ বাহ, তুমি তো অনেক সুন্দর গান গাও।
আপনার জন্য শিখছিলাম।
আচ্ছা দেখো, তুমি যেটা চাচ্ছ এটা সম্ভব না, বুঝছো? তুমি গান গাও অনেক সুন্দর, তুমি থাকো, ভালো থাকো। না না, হয়েছে না।
এই ছেলেটা জাল্লা কি দিয়ে বানাইছে, এত চেষ্টা করে হাতে পায়ে ধরি তাও পটে না। কালকে আবার আসবো, আর একটা নতুন গান শিখে আসবো, গেলি না।